আপনি কি জানেন কোন গ্রুপের রক্তে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি? কোন ফল খেলে মানুষের রুচি বাড়ে? মানুষের শরীরের কোন অঙ্গ ঘাম হয় না? কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখার মাধ্যমে আপনি নতুন কিছু তথ্য জানতে পারবেন যা আপনার মানসিক বিকাশে সাহায্য করবে। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? অপশান এ ঠোঁট, বি পায়ের পাতা, সি গাল, ডি কপাল। সঠিক উত্তর এ ঠোঁট। কোন ফল খালি পেটে খেলে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ কলা, বি জাম্বুরা, সি আমড়া, ডি লেচু। সঠিক উত্তর ডি লেচু। কোন গ্রুপের রক্তে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি? A positive, O positive, A B positive, B positive. সঠিক উত্তর এবি পজিটিভ। কোন পাখি এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ কাক, বি ময়ূর, সি পায়রা, ডি শালিক। সঠিক উত্তর এ কাক। কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশান এ জাম, বি আঙ্গুর, সি কমলা, ডি কাঁঠাল। সঠিক উত্তর ডি কাঁঠাল। কোন খাবার খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ বাদাম, বি টক দই, সি কলা, ডি মধু। সঠিক উত্তর এ বাদাম। কোন রঙের চা খেলে মানসিক চাপ কমে? অপশান এ সবুজ, বি লাল, সি দুধ চা, ডি আদা চা।
সঠিক উত্তর এ সবুজ। কোন দেশের জাতীয় পশু গরু? Option A Japan, B Nepal, C চীন, ডি হাইতি। সঠিক উত্তর বি নেপাল। কোন ফল খেলে মুখের রুচি বাড়ে? অপশান এ কলা, বি লেবু, সি আমলকি, ডি আঙ্গুর। সঠিক উত্তর সি আমলকি। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ খেজুর, বি কমলা, সি কিশমিশ, ডি আঙ্গুর। সঠিক উত্তর এ খেজুর। কোন দেশের জাতীয় ফল পেঁপে? Option A Malaysia, B Sri Lanka, C Bharat, D চীন। সঠিক উত্তর হবে এ মালয়েশিয়া। আজকের কুইজের শেষ প্রশ্ন, কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? অপশান এ আমলকি, বি আনারস, সি লেবু, ডি বেল। সঠিক উত্তর হবে বি আনারস।